এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি দ্রব্যের বর্তমান মূল্য একশো টাকা, দ্রব্যটির মূল্য প্রতি বছর দশ শতাংশ হ্রাস পেলে দু বছর পর দ্রব্যটির মূল্য হয় একাশি টাকা। এখানে আমাদের এই বিবৃতিটি সত্য না মিথ্যা যাচাই করতে হবে। তাহলে যেহেতু বর্তমান মূল্য আমাদের একশো টাকা আর দু বছর মূল্য দু বছর পরে মূল্য হচ্ছে একাশি টাকা, আর এখানে বলেছে দশ শতাংশ হ্রাস পায়, তাহলে আমরা কি লিখতে পারি? একশো into one minus ten by hundred to the power two equals to হবে একাশি। তাহলে এখানে আমাদের দেখতে হবে যে এটা প্রযোজ্য হচ্ছে কি না। তাহলে এখানে আমরা দেখি যে এর মানটা কত হচ্ছে। তাহলে আমরা এই অংশটুকু মান বের করব, দেখব সেটা একাশির কাছে হচ্ছে কিনা। তাহলে দেখো এখানে কি হচ্ছে, একশো ইন্টু ওয়ান মাইনাস এখানে দশ দিয়ে এটাকে কাটলে এক বাই দশ হবে, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে একশো ইন্টু আমরা যদি এটাকে লসাগু করি কী হবে, দশ বিয়োগ এক বাই দশ তার স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে, একশো ইন্টু নয় বাই দশের স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে, একশো ইন্টু নয় নং একাশি বাই একশো। দেখো একশো একশো কেটে গেল, এখানে কত থাকলো একাশি। তার মানে দেখো আমরা কিন্তু এই অংশটুকুর মান আমরা কিন্তু একাশি টাকা বের করলাম। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আমরা যেটা লিখলাম একশো into one minus ten by hundred to the power two equals to একাশি, এই বিবৃতিটি আমরা কি পাচ্ছি তাহলে সত্য পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি যে এটা বিবৃতিটি সত্য।